বৃহস্পতিবার সকাল আনুমানিক দশটা তিরিশ মিনিটে কামাখ্যাগুড়ি সুপার মার্কেট এলাকায় ইন্দ্রমোহন মল্লিকের বাড়িতে আগুন লাগে তৎক্ষণাৎ এলাকার বাসিন্দাদের প্রচেষ্টায় আগুন অনেকটাই নিয়ন্ত্রণে আসে কামাখ্যাগুড়ির আউটপোস্টের ওসিও নির্বাণ মজুমদার আসেন দমকলের একটি ইঞ্জিন এসে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে স্থানীয় পঞ্চায়েত সদস্য উদীর বিশ্বাস জানান হঠাৎ সুপার মার্কেটের একটি ট্রান্সফর্মানে বিকট আওয়াজ হয় এবং কয়েকটি দোকানের মিটার বক্স বিকল হয়ে যায় ইন্দ্রমোহনের বাড়ি থেকে ধোঁয়া উঠতে থাকে তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা এসে দেখে আগুন লেগে যায় দুটি ঘরে তাদের সমস্ত আসবাবপত্র প্রয়োজনীয় কাকপত্র পুড়ে যায় আনুমানিক কয়েক লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয় স্থানীয় বাসিন্দাদের অনুমান শর্ট সার্কিটের কারণেই এই আগুন লাগার ঘটনা ঘটেছে দশটা থেকে সাড়ে দশটা এই পাশেই আমাদের মনে হয় এটা তেত্রিশ হাজার লাইন যেটা আর কি ওইখানে একটা ফায়ারিং হচ্ছে আশেপাশে লোকের বক্তব্য ফায়ারিং হওয়ার পরে এইখানে আগুনটা ধরে যায় এই মিটার বক্স বক্সকে ধরে দেয় এবং তারপরে এই এলাকার সমস্ত পাবলিক আশেপাশে বাড়ির আগুন থেকে আয়ত্তে আনে সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডের লোকজন আসে আসার পর এটাকে ফায়ার ব্রিগেডের লোকে থেকে পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণে নিয়ে আসে এই বাড়ির যত কাগজপত্র আর কি যা ভোটার আই কার্ড রেশন কার্ড অন্যান্য যা কাগজপত্র সব এখানে ধ্বংস হয়ে যায় কিন্তু ভাগ্যে খুব সৌভাগ্য এটা বলবো যে একটা বাচ্চা বড় কেউ আহত সেখানে হয়নি আর এলাকার মানুষ এলাকার সমস্ত স্তরের মানুষ এসে এখানে এই জল ঢেলে সহযোগিতা করে এই আগুন আগুনকে এবং কিছুক্ষণ পরই ফায়ার চলে আসে ওনাদের সহযোগিতায় পূর্ণাঙ্গভাবে সে আগুন নিবারণ করা হয় এখন ভাবা হচ্ছে যে এত দুঃস্থ মানুষ যে তারা একবেলা খেতে হলেও কারো বাড়ি থেকে বা খেয়ে বা কাজের মাধ্যমে নিয়ে আসে তাদের যে একটা এখন ব্যবস্থা নেওয়া আমরা ভাবছি আমি এই এলাকার পঞ্চায়েত সদস্য শ্রী অধীর বিশ্বাস আমি ভাবছি যে স্কুলে একটা রুম আবাদত দেওয়ার যায় কি না তাই ভাবছি তারপরে বিডিও সাহায্যের সঙ্গে কথা আমাদের প্রধান উপপ্রধানের সঙ্গে কথা বলে ভালো ছিল এখান থেকে কর্তৃপক্ষ আমার উপপ্রধান প্রধান এবং বিডিও সাহেব তোমার গ্রাম বিডিও সাহেব ওনারা আছেন ওনাদের সঙ্গেও কথা বলা হচ্ছে স্টেপ বাই স্টেপ ওনারা ওনাদের সহযোগিতায় এই ফ্যামিলিটাকে কিভাবে বাঁচানো যায় তার চেষ্টা চলছে এবং সবার সহযোগিতা এখানে আমি আজ একটা আগুনে লাগার ঘটনা ঘটেছে বলবেন আজকে একটা খুব ভয়াবহ এবং মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে গেল এই কিছুক্ষণ আগে আনুমানিক সাড়ে দশটা নাগাদ আনুমানিক সাড়ে দশটা নাগাদ তামাক খাগুরি সুপার মার্কেট সংলগ্ন ইন্দ্র মল্লিকের বাড়িতে তখন সাড়ে দশটা বাজে আমরা মার্কেটে ছিলাম হঠাৎ করে দেখি যে আমাদের যে এখানে তেত্রিশ হাজারটা রয়েছে ইলেকট্রিক তার সেখানে হঠাৎ করে একটা ফায়ার হয় সেই ফায়ারের পরবর্তীতে দেখি আমাদের সুপার মার্কেট চত্বরে সমস্ত দোকানপাটের লাইন চলে লাইন চলে গেছে এবং যে মিটার মিটার বক্সগুলো ছিল সেগুলোতে আগুন ধরে যায় তারপর আমরা হঠাৎ করে দেখি যে একটা কালো ধোয়ার মতো উঠছে তখন আমরা সুপার মার্কেটের সমস্ত লোক এখানে আসি আসার পর একটা বিরাট একটা অগ্নিসংযোগ ঘটে গেছে সেই ইলেকট্রিক গলতির জন্য তারপর আমরা সকলে আসি আসার পর সেই আগুনটা গ্রামবাসীরা আসি এবং আগুনটাকে কিছুটা নিয়ন্ত্রণে আনি তারপর হচ্ছে কামাখাভাবু লোকাল ফাঁড়িতে ফোন করা হয় লোকাল ফাড়ি থেকে বারো বিশ্ব ফায়ার ব্রিগেডে ফোন করা হয় তো ফায়ার ব্রিগেড কামাখাভাবু পুলিশ প্রশাসন এসে আগুন থেকে নিয়ন্ত্রণে আনে এখন মোটামুটি আগুন নিয়ন্ত্রণের মধ্যেই আছে আপনার নাম রাসমোহন দাস স্থানীয়বাসিনী স্থানীয়